সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি Dr. AQM Mahbubullah Jessory আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের আলগা মমিন একসময় বলেছিল, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন। ঠিক একই কায়দায় খুনি হাসিনা বলেছিল, ভারতকে যা দিয়েছি তা চিরকাল মনে রাখবে। আবার তারই পাচাটাদের কেউ কেউ বলেছিল যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর। এখন সময় এসেছে, শিক্ষার্থীরা, শিক্ষকেরা সবাই বুঝে গেছে, জাতির লোকেরা এতদিন কথা বলতে পারেনি। আজ 2024 সাল, সবাই আন্দোলনে নেমেছে। দেশকে এই স্বৈরাচার থেকে, দেশকে ভারতীয় পূজারীদের থেকে এই মুহূর্তে মুক্ত করার সময়। তাই আপনারা সবাই এই 2024 সালে মহরম মাসে ছাত্রদের আন্দোলনের সাথে দিন।